জমি তোলাহীন একটা অরাজনৈতিক অসাম্প্রদায়িক জাতীয়তাবাদী দেশের সমস্ত নাগরিকদের অধিকার অর্জনের জন্য স্বাধীনতার প্রায় দুশো বছর আগে থেকে এই সংগ্রাম চালিয়ে আসছে এই দেশ সকলের দেশ হিন্দু মুসলিম শিখ ইসাই সমস্ত জাতি এখানে তার অধিকার শিক্ষার অধিকার আপনার কালচার ধর্মীয় অধিকার উন্নয়নের অধিকার বাঁচার অধিকার নিয়ে সবাই বাঁচবে এই আন্দোলন জমিতল হিন্দের। সেখানে কোনো জাতীয় একতলীয় বা এক জাতীয় কোনো ধর সংবিধান এখানে থাকবে না সবার জাতীয়ভাবে যা যা প্রয়োজন সে অধিকার সংবিধান তৈরি হয়েছিল এবং সংবিধান রচনাকালে জমি উতলার এই ভূমিকায় ছিল সেই ভূমিকার বাস্তবায়নে ডক্টর আম্বেদকর রায় এই ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষ গণতান্ত্রিক পরিচালিত হবে এই যেমন চলছে একমাত্র জমি তল একটা অবদান এ দেশ হিন্দু রাষ্ট্র নয় কোনো মুসলিম রাষ্ট্র নয় এ দেশ নিরপেক্ষ সমস্ত জাতি সমস্ত নাগরিক সমস্ত ভারতের সব কাস্টের মানুষ সম অধিকার বসবাস করবে এটাই আমাদের সংবিধান এই যে আন্দোলন চলে আসছিলো দীর্ঘকাল ধরে তারপরে আস্তে আস্তে কালের লয়ে আমাদের সামনে দাঙ্গা হাঙ্গামা হিন্দু মুসলিম বিদ্বেষ যেটা ইংরেজ ছড়িয়ে দিয়েছিল মানুষের মনে হিন্দু একটা আলাদা জাতি মুসলিম একটা আলাদা জাতি সেই জাতীয়তাবাদকে ধ্বংস করে আমাদের ওলামা হিন্দের যিনি প্রাণপুরুষ মাওলানা হোসেন আহমদ মাদানিক কৌম কৌমিয়া নামে একটা পুস্তিকা রচনা করেন সেই পুস্তিকায় তিনি বলেছেন যে এক দেশের সব একই ইন্ডিয়ান সে মুচি সেও ইন্ডিয়ান যে কামার সেও ইন্ডিয়ান যে হিন্দু সেও ইন্ডিয়ান যে মুসলিম সেও ইন্ডিয়ান এই অধিকার তিনি সেই সময় থেকে রচনা করে দিয়েছিলেন আজকে ইন্ডিয়ান ছাড়া আমাদের কোনো পথ নেই যারা অপব্যাখ্যা করছে যারা দেশের আর বা অন্য সংগঠন তার ভুলের মধ্যে আছে তারা এইভাবে দেশ যদি চালাতে চায় দেশ কিন্তু খণ্ডবিখণ্ড হয়ে যাবে এই যে আমি বক্তব্য শুনছিলাম আপনারা বিভিন্ন বক্তব্য বলছিল যে তারা সদস্য সংগ্রহ করছে এই সদস্য সংগ্রহ করে আসলে কাজটা কী আপনাদের জমি তোলা বাহিনীর বর্তমানে আপনারা রাজনৈতিক করেন না কোনো উল্লেখযোগ্য ভূমিকা আমি দেখিনি কোনো সময় সিদ্ধিকল্লা চৌধুরী ধর্মতলা মিটিং ছাড়া তাহলে বর্তমানে আপনাদের কাজটা কি বর্তমানে আমাদের কাজ এটা আমরা আমরা কিং মেকার হতে চাই কিং হতে চাই না মেকার মেকার সদর সংগঠন যত হবে আমাদের সদস্য কুড়ি আমরা কুড়ি কোটি মুসলিম যদি আমার দশ কোটি সদস্য ভারতবর্ষের পক্ষে তাহলে আমাদের কবির সদর সাদার আসাদ মাদানি সাহেব তার পেছনে কুড়ি কোটি মুসলমান দাঁড়িয়ে যায় তো কোনো প্রধানমন্ত্রী কেন রাষ্ট্রপতির ক্ষমতা হবে না এই দেশকে গণতন্ত্রকে বিপন্ন করে দিয়ে হিন্দু রাষ্ট্র কায়েম করা তো আমরা এর আশাবাদী বিশ্বাসী সদস্য যদি না থাকে এই কোন যা দল এবং পার্টি অস্তিত্ব থাকে না আজ কংগ্রেসের অস্তিত্ব নেই পশ্চিমবাংলায় আমি আপনার কথা রেখে একটা কথা বলবো একশো চল্লিশ পঁয়তাল্লিশ কোটি ভারতবর্ষে বাসে তার মধ্যে পাঁচশো তেতাল্লিশটা লোকসভার সিট আছে সেই লোকসভার ভিতরে যারা বসে কথা বলে তাদের কথা রেকর্ড হয় কিন্তু একশো পঁয়তাল্লিশ কোটি মানুষ লোকসভার বাইরে বললে তাদের কোথাও গ্রাহ্য হয় না তাহলে আপনারা রাজনীতি করছেন না গাছ লাগালে ফল যদি না সেই গাছ রাখবেন আপনারা রাজনীতি করবেন না তাহলে আপনারা সদস্য নিয়ে করবেন আমরা সদস্য সংগ্রহ এই জন্য করছি পার্লামেন্টির রাজনীতি আমরা করি না করবো না স্বাধীনতা আন্দোলন পর ভারত ভাগ হয়ে গেল তখন আমাদের জমিদুল হিন্দের প্রাণ যারা ছিলেন তারা সিদ্ধান্ত নিয়েছিল আমরা সিদ্ধান্ত নিয়ে চলে যে অল্প সংখ্যক মানুষ বিশাল ভারতবর্ষ মাত্র তিন কোটি আর ওরা তো কুড়ি কোটির অধিক এই তিন কোটি মানুষ কুড়ি কোটি মানুষের লড়াই করে উঠে পারবে না আমাদের অস্তিত্ব বজায় রাখার জন্য আমার অ্যাসেম্বলি পার্লামেন্টের কোনো প্রয়োজন নেই আগামীতে আমরা করবও না কিন্তু এই তিন কোটি মানুষ থেকে সেই এর ভিত্তি করে আজকে আমরা কুড়ি কোটির অধিক পৌঁছে গেছি যদি আমরা অ্যাসেম্বলিতে যেতাম আমাদের মেরে দাঙ্গা করে এই ভারতবর্ষে সাতাশ হাজার বাদ দাঙ্গা হয়েছে হিন্দু মুসলিম তা সত্ত্বেও তিন কোটি থেকে ৩৩ কোটিতে আল্লাহ নিয়ে গেছেন তো এর একমাত্র জমি তুলো অবদান যদি আমার পার্লামেন্টের থাকতাম তা আমাদের মেরে মেরে দাঙ্গা করে করে আমাদের আরও শেষ করে দিত কিন্তু আমরা যদি গোপনে স্বাধীনতা সংগ্রামকে সংগ্রামকে বজায় রাখার জন্য আমরা কত সংগ্রহ করি আমাদের দশ কোটি সদস্য আমরা করতে পারি ইনশাল্লাহ ভারতবর্ষ কেন সারা বিশ্বের রেকর্ড তৈরি হয়ে যাবে যে মুসলমানরা এক যেমন এক হয়ে যাবে সরকার এই মুসলমানদের এই জাতীয় সদর কমি সদর মহাসদ মাদানির কোনো কথা ভায়োলেট করতে পারবে না ওই জন্য আমাদের একশো বছর টিকে আছি দু টাকা মেম্বার পঞ্চাশ পার্সেন্ট মেম্বারে এখন ইনশাআল্লাহ আমরা টিকে থাকবো এইভাবে আর সদস্য সংগ্রহ না হলে প্রত্যন্ত এলাকা তেহট্ট সেখানে যদি কোনো সাংঘাঙ্গাম হয় আমার লোক যদি না থাকে আমরা সভাপতি কিংবা রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী আমরা জানাতে পারবো না আমাদের ন্যায় নিরপেক্ষ কোনো ঘটনা জানতে গেলে সেখানে কি ঘটনা ঘটেছে আজকেকার মিডিয়া এক নায়কতন্ত্র যা মন্ত্র পড়ে দেওয়া হয় সেই কথা তারা বলে আসল ঘটনাকে কার দোষ তার উল্লেখ করতে পারে না কেন তাদের সঙ্গে সদস্য নেই আজ আমাদের সদস্য যে থাকে প্রত্যেক গ্রামে গ্রামে ভূতই সেখানে কোনো ঘটনা ঘটলে আমরা সঠিকভাবে তদন্ত পরিপ্রেক্ষিতে কে হিন্দু কে মুসলিম জানি না কে দোষী কে নির্দোষ এ দোষী এ নির্দোষকে নির্ণয় করার জন্য সদস্য দরকার আমরা প্রতিনিধি আমাদের প্রতিনিধি গিয়েছে যারা যারা রাজনৈতিকভাবে কাজ করতে তারা গিয়েছে আমি মোহাম্মদ শওকাত আলী মোল্লা আমি এই মাদ্রাসা কাঁঠালিয়া মাদ্রাসা মদ্দিনাদলুম ট্রাস্টের সম্পাদক এবং সবার মেহবানিতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা হিন্দের আমি সম্পাদক